Itel S twenty five Ultra এই ফোনটি তাদের এস সিরিজের সর্বশেষ সংযোজন, যা উন্নত ফিচার এবং সাশ্রয়ী মূল্যের সমন্বয়ে তৈরি। ফোনটিতে six point seven inch full H D plus এক হাজার আশি এক্স টু দুই হাজার চারশো ছত্রিশ পিক্সেল ডিসপ্লে রয়েছে, যা উজ্জ্বল ও স্পষ্ট ভিজুয়াল অভিজ্ঞতা প্রদান করে। এর স্লিম ডিজাইন এবং মসৃণ ফিনিশ ফোনটিকে আধুনিক লুক প্রদান করে। Itel S twenty five Ultra Unisoc T ছয়শো বিশ চিপসেট এবং আট জিবি র্যাম দ্বারা পরিচালিত, যা মসৃণ মাল্টিটাস্কিং এবং দ্রুত অ্যাপ লোডিং নিশ্চিত করে। ফোনটি অ্যান্ড্রয়েড চোদ্দ অপারেটিং সিস্টেমের চলে, যা সর্বশেষ সফটওয়্যার আপডেট এবং নিরাপত্তা প্যাচ সমর্থন করে। পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল প্রধান ক্যামেরা রয়েছে, যা উচ্চ মানের ছবি এবং চোদ্দোশো চল্লিশ পি ভিডিও ধারণ করতে সক্ষম। সামনের ষোলো মেগাপিক্সেল সেলফি ক্যামেরা স্পষ্ট ও সুন্দর সেলফি তুলতে সহায়তা করে। ফোনটিতে একশো আঠাশ G B internal storage internet storage, যা পর্যাপ্ত স্থান প্রদান করে। এছাড়াও মাইক্রো এসডি কার্ডের মাধ্যমে স্টোরেজ বৃদ্ধি করার সুবিধা রয়েছে। পাঁচ হাজার এমএচের ব্যাটারি এবং আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং সমর্থন সহ ফোনটি দীর্ঘস্থায়ী ব্যাটারি লাইফ প্রদান করে। Itel S twenty five Ultra বাংলাদেশের বাজারে আনুমানিক নয় হাজার উনিশ হাজার নয়শো নব্বই টাকায় পাওয়া যায়। ফোনটি দেশের বিভিন্ন মোবাইল স্টোর এবং অনলাইন মার্কেট প্লেসে পাওয়া যাচ্ছে। Itel S twenty five Ultra তাদের জন্য উপযোগী যারা সাশ্রয়ী মূল্যের মধ্যে উন্নত ফিচার এবং পারফরমেন্স খুঁজছেন। এর উন্নত ক্যামেরা, শক্তিশালী প্রসেসর এবং দীর্ঘস্থায়ী ব্যাটারি লাইফ এই ফোনটিতে এই ফোনটিকে বিশেষভাবে আকর্ষণীয় করে তুলেছে।